সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে গ্রামের নদীগুলোতে টান জাল দিয়ে মাছ ধরার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন নরসুন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন জাল দিয়ে মাছ শিকার করতেছে। আর এই মাছ ধরার দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিকালবেলা বের বের হলাম একটু ঘোরার জন্য, তখন বসে মাছ ধরার দৃশ্য দেখে আমি চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করি। সম্মানিত ভিউয়ার্স, আসলে গ্রামের মানুষের জীবন বৈচিত্র্যময় এবং বৈচিত্র্য রকম। আর মাছ এখানে যারা ধরতেছে সবাই পেশাগতভাবে না, হয়তো অনেকেই শখের বসে গ্রামে যারা থাকে পরিবারের মাছের চাহিদা মেটানোর জন্য অনেকেই শখের বসে মাছ ধরে। আবার অনেকেই মাছ ধরার একটা নেশা, নেশার বসে অনেকে মাছ ধরে, অনেকে আছে সারা রাত্রি এভাবে জাল দিয়ে নদীতে মাছ ধরে। আসলে এটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের YouTube channel K J twenty seven subscribe করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল কেজে টোয়েন্টি সেভেনকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আমরা নদীতে মাছ ধরার দৃশ্যগুলো দেখছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। দৃশ্যগুলো দেখে আসলে ভালো লাগে, কারণ এটার মধ্যে আলাদা একটি ভালো লাগা, ভালোবাসা কাজ করে। আপনাদের ভালো লাগার আমাদেরও সার্থকতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের সার্থকতা। আপনাদের ভালো লাগার মধ্যে আমাদের চূড়ান্ত সফলতা। তাই আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এই প্রত্যাশা রাখি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি এবং আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।